সমাজসেবী আমার আপনাদের সম্মুখে কিছু কথা তুলে ধরবেন। তাই এই মুহূর্তে আমি ডেকে নেব মহাশয় পরিমল লেট সাহেবকে। তিনি আসুন এবং আপনাদের সামনে এই ওয়াকফ বিলের প্রসঙ্গে কিছু কথা তুলে ধরুন।
নমস্কার। আমার এই কেন্দ্র সরকারের যে ওয়াকফ বিল আইন প্রতিবাদে আজকে আমরা এখানে আন্দোলনে সামিল হয়ে এসেছি। আমি একজন ভারতবাসী হিসাবে, বাঙালি, হিন্দু, মুসলমান, ভারতবাসী হিসাবে সকলকে নমস্কার ও সালাম জানাই। আজ এই কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল একতরফা পাস করে গেছে, তার এই আন্দোলন বিরুদ্ধে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই আমরা আজকে যে মিডিয়া এবং মোবাইলে ফেসবুকের মাধ্যমে যে আমরা ফেক আইডি দেখছি, সেই ফেক আইডি দেখে আমরা সঠিক তাড়াতাড়ি সিদ্ধান্ত নিব না। সেই ফেক আইডি দেখে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্তের এগিয়ে যাব। একদিকে যেমন সরকারের বিরুদ্ধে আমাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষ আইনের আইন চলবে, আমাদের কিন্তু এই আন্দোলনও অব্যাহত বা জারি বা একইভাবে চলবে। এই ওয়াকফ বিল যতদিন সংশোধন না হইবে, আমাদের এই আন্দোলন কিন্তু জারি থাকবে। আমরা আজকের এই যে আন্দোলন সুস্থভাবে আমাদের এখানে এসছে, তার জন্য আপনাদেরকে আমাদের তরফ থেকে আন্তরিক ও ভালোবাসা, শুভেচ্ছা। প্রশাসনকে জানাই আমাদের নমস্কার ও সালাম, ভালোবাসা। আমরা এই রাজ্যে বাস করি, আমি একজন হিন্দু পরিবারের ছেলে, আমি কিন্তু জানি না আমি হিন্দু না মুসলিম। আমরা প্রত্যেকেই সমাজে সীমাবদ্ধ থাকি। আমরা একটা ছোট্ট পাহাড়ি 13 নম্বর ওয়ার্ডে বাস করি, যেখানে আমাদের পপুলেশন প্রায় 10%। আমার বাবা ঠাকুরদা মারা গেছেন, আমরা ছোট থেকেই জানি যেখানে হিন্দু মুসলমান কি আছে আমরা জানি না, আমরা একই জানি যে আমরা ভারতবাসী। এই জন্য আমার বোনের বিয়েতে যখন আমরা বোনের বিয়ে দেই, তখন থেকে আমার মুসলিম ভাইরা একের পর এক সহযোগিতা বাড়িয়ে দেয়। ইদানিং আমরা দেখেছি, আমার স্বচ্ছ জ্ঞানে আজ পর্যন্ত আমি মানুষের জনসেবায়, প্রত্যেকে জানে নলহাটির বুকে 16 নম্বর ওয়ার্ডে মানুষের প্রত্যেক পরিষেবাতে আমি থাকি, আমাকে আবেদন জানাই। কাউরে আমার পাশের বাড়িতে কোন চাচা বা চাচি মারা গেলে, আমার বাবাও যেমন মৃত্যুবরণ করেছে, যে মৃত্যু প্রকাশ করি, সেটা আমি প্রকাশ করি, এটা প্রত্যেকে জানে। আমি যখন আমার বাবা স্কুল নিয়ে যেত, আমার ছোট ছোট চাচা ও দাদারা আমাদের হাত ধরে স্কুলে পৌঁছে যেত। রাস্তায় পড়ে যেতাম, আমার চাচিরা বা চাচারা হাত ধরে তুলিয়ে পরিষ্কার করে খাইয়ে বাড়ি পাঠিয়ে দিত। তাই নজরুল ইসলাম বলেছিল, আমরা এক বন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। আমরা জানি না যে হিন্দু মুসলমান কাকে বলে, আমরা একটাই জানি, আমরা ভারতবাসী, ভারতবর্ষের গৌরব আমরা। তাই মোদী সরকারকে আমি বলে রাখছি, তুমি এই বিল যতদিন প্রত্যাহার না করবে, এই আন্দোলন আমাদের জারি থাকবে। তার জন্য যদি আমাদেরকে মৃত্যুর মুখে পৌঁছে যেতে হয়, আমরা যাব। এবং আরো বলি, আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা ফেক আইডি, কোন লোকের কথা অনুযায়ী আইন হাতে তুলে নেবেন না। গ্রামে অনেক বুদ্ধিজীবী আছে, তাদের পরামর্শ নিয়ে সে আইনকে মেনে প্রশাসনকে হাতে নিয়ে আইনের মাধ্যমে আমরা চলবো। আমাদের এই লড়াই জয় একদিন হইবে, ভারতীয় জয় ঘটবে, এই বলে আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করলাম। নমস্কার, সালাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।